করতালি, এটা আমাদের সৌভাগ্য।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম। প্রথমেই বলি, অনেক অসুবিধার মধ্যে আপনারা রাস্তাতে সভা করতে বাধ্য হয়েছেন, কারণ ছাপ্পা মেরে জেতা পৌরসভা, ওটা তো মানুষের ভোটে জেতেনি। তারা এখানে যে মাঠ আছে, এই মাঠ ব্যবহার করতে দেয়নি ভারতীয় জনতা পার্টিকে। আমি শুধু যার বাড়িতে ইডি এসেছিল, এখানেই থাকেন শুনলাম, অপর্ণা দিদি, তাদেরকে বলে যাচ্ছি 4 তারিখের পরে বিজয় সমাবেশটা এই মাঠে আমি করব। তৃণমূলকে বলে গেলাম, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি, কিচ্ছু করতে পারবি না। সময় হয়ে গেছে, ডেজ আর নাম্বার কাউন্টিং শুরু হয়ে গেছে। আমার গণদেবতা জনতা জনার্দন, 10টা বাজতে খানিকটা বাকি আছে। এই অল্প সময়ের প্রস্তুতির পরেও এত রাত্রে সামনে পিছনে ডায়ে বাঁয়ে আবাসনে সবাই কেউ শুনছেন, কেউ বসে আছেন, কেউ দূর থেকে শুনছেন। আপনাদের সকলকে আমি আন্তরিক জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন জানাই। আমাদের এখানে যে মণ্ডলের ভাইরা দিনরাত লড়াই করেন, হামলাও হয়, মামলাও হয়, তার মধ্যেই তারা কাজ করেন। সৌমেন মিস্ত্রি, সুরজিৎ দাস, মলি রায়, প্রশান্ত রায়। আমি প্রথমে এই মণ্ডলের প্রেসিডেন্ট ভাইদের, বোনেদের আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করব। আমাদের মধ্যে সন্ময় দাস, সাকারব ভাই, কৌস্তভ বাগচি এবং আরও অনেকে আছেন, কৌশিক, অন্যান্যরা, তাদের ধন্যবাদ। আর আমাদের লোকসভার প্রার্থী সম্মানীয় শীলভদ্র দত্ত মহোদয় এসে পৌঁছেছেন। পরীক্ষিত রাজনৈতিক ব্যক্তিত্ব, বিনয়ী, নম্র, সৎ, পরিচ্ছন্ন, একাধিকবার বিধায়ক হয়েছেন এবং খুব ডাউন টু আর্থ। তাই তিনি এসেছেন। তার ইভিএমে বোতামে 1 নম্বর সিরিয়াল, প্রতীক পদ্মফুল। আর যার আহ্বানে আমি এখানে এসেছি, যিনি কয়েক দশক ধরে ছাত্র রাজনীতি থেকে ধাপে ধাপে উঠে এসেছেন, লড়াকু, প্রতিবাদী, আপোষহীন, রাষ্ট্রবাদী এবং পরোপকারী সজল ঘোষ মহোদয়, যার ইভিএমে 2 নম্বর বোতাম টিপে আমাদেরকে 1 জুন ভোট দিতে হবে। আমি একটু আগে আরেকটি সভাতে, লোকসভাতে কেন বিজেপিকে ভোট দেবেন, মোদিজি আমাদের দেশকে কতটা বিশ্বের কাছে উপরে তুলতে পেরেছেন, কতটা দেশে রাষ্ট্রবাদ, ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি, জাতীয়তাবাদ, বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করা, জঙ্গিবাদ, নাশকতা, দেশে থেকে দেশ বিরোধী কাজ করাকে শেষ করে দিয়েছেন, সে কথাগুলো ওখানে আমি বলেছি। আমি এখানে বলতে চাই, নরেন্দ্র মোদীজি আমাদের যে গভর্নেন্স রয়েছে, যে ব্যবস্থাপনা, সেখানে cashless system, paperless system, start up India, একাধিক একটা দেশকে উন্নত প্রগতিশীল দেশে পরিণত করার জন্য নানাবিধ সংস্কার এবং ব্যবস্থাপনা নিয়েছেন। নরেন্দ্র মোদীজি ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার ডিবিটির মাধ্যমে মাঝখান থেকে কমিশন, কাটমানি এবং দিল্লি থেকে বরাদ্দকৃত অর্থ যাতে দেশের লাভার্থী বেনিফিশিয়ারিদের কাছে পৌঁছায় তার ব্যবস্থা তিনি করেছেন। তার সব কর্মসূচিগুলো ডিবিটি সিস্টেমে। নরেন্দ্র মোদীজি গোটা দেশকে এক সূত্রে বেঁধে ভারতীয় সংস্কৃতি এবং আমাদের যে সনাতন সংস্কৃতি তাকে উচ্চতার জায়গায় নিয়ে গেছেন। হানাদার মোগল, পাঠান, ইংরেজ, তাদের যে ভারতবর্ষে নাম নিশান চিহ্ন ছিল সেটা মুছে ফেলার কাজটা অনেকটাই করেছেন। নরেন্দ্র মোদীজি 3 লক্ষ সনাতনী হিন্দু তার আত্মত্যাগের মধ্য দিয়ে রাম মন্দির নির্মাণ শান্তিপূর্ণভাবে করে দেশবাসীকে উৎসর্গীকৃত করেছেন। চারধাম, কেদারধাম, বদ্রীধাম হড়পা বানে ধ্বংস হয়ে গেছিল, আদিগুরু শঙ্করাচার্যের তাকে পুনর্নির্মিত করেছেন। নরেন্দ্র মোদীজি কাশীধাম বেনারস তাকে নবরূপে সজ্জিত করেছেন। নরেন্দ্র মোদীজি উজ্জয়িনীর মহাকাল তাকে নবরূপে সজ্জিত করেছেন। নরেন্দ্র মোদীজি মা অন্নপূর্ণার মূর্তি কানাডার টরেন্টো থেকে ভারতে ফিরিয়ে এনে মর্যাদার সঙ্গে প্রতিষ্ঠিত করে 5000 বছরেরও পুরনো সনাতন সংস্কৃতিকে রক্ষা করেছেন। নরেন্দ্র মোদীজি তার সময়কালে এক বছরের মধ্যে গত 10 লক্ষ কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছেন এবং তিনি এক একটা জায়গায় অনুষ্ঠান করে তাদের নিয়োগপত্র তুলে দিয়েছেন এবং মেধা অনুযায়ী কর্মসংস্থানের সুযোগ হয়েছে। নরেন্দ্র মোদীজি আসার আগে ভারতবর্ষে নির্বাচন হতো তিনটি জিনিসের উপরে, একটা পরিবারবাদ, আরেকটা জাতপাত, আরেকটা তোষণ। এটাই ছিল ভারতে বর্ষের রাজনীতির একটা সিস্টেম। তিনি ভেঙে দিয়েছেন সব রাজ্যে, দুটো রাজ্য বাকি আছে, একটা তেলেঙ্গানা, ওখানে কংগ্রেস আর আসাউদ্দিন ওয়াইসি, আর একটা পশ্চিমবঙ্গ, mamata banerjee আর সিদ্দিকুল্লাহ চৌধুরী। এই দুটো রাজ্য থেকে এই অ্যাপিজমেন্ট পলিটিক্স, এই তোষণের রাজনীতিকে আমাদের ভেঙে ফেলতে হবে। ইন্ডিজোট গঠন করলো কারা? যারা 4G, 3G, 2G। বুঝতে পারছেন না 4G কারা? 4G হলো চাচা নেহেরু, বেটি ইন্দিরা, তার বেটা রাজীব, তার ছেলে রাহুল। 3G হলো শেখ আবদুল্লাহ, ফারুক আবদুল্লাহ, ওমর আবদুল্লাহ। আরো 3G আছে, করুণানিধি, বেটা স্ট্যালিন, তার বেটা উদয়নিধি। আর 2G তো ছড়াছড়ি।
মুলায়েম আছে, অখিলেশ আছে, লালু আছে, তেজস্বী আছে, পিসি আছে, ভাইপো আছে, ছড়াছড়ি। এরা বলল 5টা রাজ্যে ভোটের আগে এটা সেমিফাইনাল। আমরা বলিনি, আমরা জানি মোদিজির ভোট অন্যরকম হয়। 5টা রাজ্যের ভোটের আগে ইন্ডি জোটের নেতা mamata banerjee থেকে রাহুল গান্ধী বললেন এটা সেমিফাইনাল। ভোট হলো, ভোটে কি হলো? ইন্ডির পিন্ডি চটকে গেল। রাজস্থান, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ ভারতীয় জনতা পার্টি জিতল। সেমিফাইনালেই হযবরল, এই ককটেল জোটের ওখানেই অপমৃত্যু ঘটল। তাই ভারতবর্ষে একটা শক্তিশালী স্থির সরকার চাই, হ্যাঁ কি না? নিশ্চয়ই আপনারা ভাববেন। কে কে চান ইউক্রেন হতে? ইউক্রেনে দুর্বল প্রধানমন্ত্রী ছিল বলে রাশিয়ার পুতিন বোম ফেলল, একদিনে 78 লক্ষ ইউক্রেনে পোল্যান্ডে পালালো। বাংলাদেশ থেকে তো অনেকে পালিয়ে এসেছেন। আরে আমার মাই তো পালিয়ে এসেছে বরিশাল থেকে। কেন এসেছে? তার কারণ তারা হিন্দু, এক কাপড়ে পালিয়ে এসেছে। আপনাদের আশা করি আর উদবাস্তু হওয়ার ইচ্ছা নেই। আমাকে আমার পার্টি ছত্তিশগড়ে পাঠিয়েছিল, 11টা বাঙালি অধ্যুষিত আসনে, 11টা আসনই গতবারে কংগ্রেস পেয়েছিল। দণ্ডকারণ্যে ট্রেন ভর্তি করে ওদের নামিয়ে দিয়ে আসা হয়েছিল। ওখানে উদ্বাস্তু কলোনিতে তারা বসবাস করেন, তাদের একটাই অপরাধ, তারা হিন্দু। আমি তাদের কাছে গেছিলাম, আমি বললাম এবারে কাকে ভোট দেবেন? বলল আর উদ্বাস্তু হব না, মোদিজিকে ছাড়বো না। মোদিজিকে রাখতে হবে আমাদের সকলের স্বার্থে। তাই শীলভদ্র দত্তকে দিল্লি পাঠাতে হবে। কেন সৌগত বাবুকে পাঠাবেন? সৌগত বাবু অনেকদিন ধরে আছেন, তার দলের কটা লোক লড়ছে? 45টা, 42টা বাংলায়, শিলচরে একটা, আসামে, মেঘালয়ে একটা, অখিলেশের সৌজন্যে উত্তরপ্রদেশে একটা, 45। আমরা কতগুলোতে লড়ছি? এনডিএ 543টাতে। ভোট গণনার আগেই 3টে জিতে গেছে। মধ্যপ্রদেশের ইন্দোর, খাজুরাহ, গুজরাটের সুরাট, 460টার বেশি ভোট হয়ে গেছে। মোদিজি 300 পেরিয়ে গেছে।
চারিদিকে শুধু নরেন্দ্র মোদীজির ঝড়। নরেন্দ্র মোদীজি ভোট করছেন সবাই সবাই গিয়ে কি বলছেন? বলছেন আমি 82 কোটি লোককে রেশন দিচ্ছি ফ্রি, আরো 5 বছর দিতে চাই। নরেন্দ্র মোদীজি বলছেন আমি ভারতবর্ষকে তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশ করতে চাই। নরেন্দ্র মোদীজি বলছেন আমি আরো বন্দে ভারত করতে চাই। নরেন্দ্র মোদীজি বলছেন আমি আরো নতুন নতুন মেট্রো করতে চাই, আমি ভারতবর্ষে শিল্পায়ন করতে চাই। নরেন্দ্র মোদীজি বলছেন আমি 12 কোটি পরিবারের 60 কোটি লোককে আয়ুষ্মান ভারতের কার্ড দিয়েছি। পশ্চিমবঙ্গ যদিও চালু করেনি, একমাত্র রাজ্য। ইতিমধ্যে এই আয়ুষ্মান ভারতে 5 লক্ষ টাকা পর্যন্ত বিনা পয়সায় চিকিৎসা 5 কোটি জনগণ পেয়েছে। নরেন্দ্র মোদীজি বলছেন এবারে আমি এলে, আপনারা আনলে, আমি 70 বছর যাদের পেরিয়ে যাবে, উচ্চবিত্তই হোক আর মধ্যবিত্ত নিম্নবিত্ত হোক, সব সিনিয়র সিটিজেনদের ট্রিটমেন্ট মোদিজি করাবে, 5 লক্ষ টাকা গ্যারেন্টি, মোদিজির গ্যারেন্টি। মোদিজি বলছেন আমি 4 কোটি বাড়ি বানিয়ে দিয়েছি, আরো 3 কোটি বাড়ি বানা।